আয়, ওই দেখেন কিভাবে পানি খাইতেছে, দেখেন। আয় আয় আয়, কি কি গো সেই শালা গাটা সাইটা মাইটা সব। আয় এদিকে আয়, এদিকে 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 আয় আয়। আরে তোরে না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় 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 গা মা সাইটে মাইটে আয় দেখায় কিভাবে সে জলের পিপাসা লাগছে, সে কি যে খায় আসছে সে, দেখেন কিভাবে খাইতেছে, সাবানযুক্ত জলগুলো খাইতেছে, ঘাত ঘুত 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 করে শব্দ করতেছে, দেখছেন? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই আয় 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 আয়, এদিকে আয়, এদিকে এদিকে আয় আয় আয়। চলে গেল। বন্ধু আমায় রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। আয় আয় আয়। বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস আমি দেখাবো, সেই জিনিসটা হলো এই দেখেন, সে এইগুলো ধোলাই করতে হবে, দেখেন এটা কিন্তু এটা এই নিচে যে নিচে দেয় যেন পিছলে পিছলে না পড়ে। বন্ধু আমায় রসিয়া খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে। এ বিজয়, বিজয়, এই দেখ, ওই তাকাবি, তাকাবি না? তাকা তাকা, এই তুই তো ভাইরাল হয়ে যাবি রে। হ্যাঁ, মজার সেই অনুভূতি, মনা মজার সেই এই যেগুলোর মধ্যে কাপড় ধোলাই করে, নলকা আছে, নলকা দিয়ে কাপড় টাপড় ধোলাই টোলাই করে কি করে না করে। দেখ কত বড় বিল্ডিং, এটা চোদ্দ তলা বিল্ডিং একটা। আর আমি যে আজকে কাপড় চোপড় ধোলাই করলাম, আর কি পরিমাণ লিলি দেখেন, দেখছেন, মানে পরে গেলে একটা মাথায়। তা আমি আজকে কেস গুলো ধোলাই করে দিলাম, এই যে কেস, এই যে একটা, এই যে একটা, দুটা কেস আমি ধোলাই করে দিলাম। তারপরে আর এই যে এখানে আমের গাছগুলো দেখতেছে, প্রচুর পরিমাণে আম ধরে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আম ধরে, সেই আম ধরে। আর একটা কাম দেখেন, সারাদিন খালি মোবাইলে game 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 খেলে। গেম টেম খেলা হলে এই দেখেন, এই দেখেন, এ বল্টু, এই এ হ্যালো জিনিস, এই দেখো কিছু কও। হুম, মোবাইলের মধ্যে এত গেমে আসক্ত, এটা পোলা পানের ঘরকার কি কব কি বুঝাবো, বয়স তো আর কম হয়নি। বন্ধু আমায় রসিয়া, দেখেন নারকেলের গাছটার মধ্যে আবার কি নারকেলে ধরছে। আর এই যে দেখেন সে এটা ঘষতেছে, ঘষলে কি হবে, পরিষ্কার হয়। তো পরিষ্কার হইতেছে আর ঘষতেছে, ঘষতেছে আর পরিষ্কার করতেছে। এই জায়গাটাতে আমরা গোসল করি। এই যে সেই পানি, ঝর্ণা সিস্টেমের পানি। বন্ধু আমায় রসিয়া খাটের ওপর বসে, ওই দেখেন নারকেল, কি পরিমাণ নারকেল ধরছে, তাহলে হিসেব করা যায়। বাংলাদেশ,
বাংলাদেশ।
বাংলাদেশ, সাদেশ, পানিদেশ।
হ্যাঁ, পাইপ দেন,
এই দেখেন
পাইপ দেন।
একজন লায়ক হৃতিক খান, হৃতিক রোশন। আর হৃতিক রোশনের কিন্তু অনেক কিছু থাকে, ওরও কিন্তু সেই জিনিসটা আমি দেখতে পাই মাঝে মধ্যে। আর সে কিন্তু পাওয়ার ছাড়া খায় না, পাওয়ার পাওয়ার সকালে খাবে একটা, দুপুরে খাবে একটা, বা রাত্রে একটা খাবে, তিনটে পাওয়ার খায়, ফুল লোড, মানে পাওয়ারের লোড। তো ভিডিওটা আর বেশি দেরি না করি, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আহ আর কি বলবো, করার কিচ্ছু নাই, বলারও কিছু নাই, কি বলার আছে তো, কিছু বলার নাই, কিছু বলার নাই, কিছু বলার নাই, কিছু বলার নাই। তো ভালো থাকেন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন হয়, সেটা বুঝ- বোঝেন না কেন? আপনাদেরকে তো বুঝতে হবে, তাই না? কেন আপনারা বোঝেন না সেটাই তো আমি বুঝে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে বললাম সাবস্ক্রাইব, তাহলে জিনিসটা ভালো হয় আর কি আমার জন্য। ভালো থাকবেন।